তোমারে দেখিবার মনে চাই, দেখা দেওয়া মাই, তোমারে দেখিবার মনে চাই। দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়। তোমারে দেখিবার মনে চাই, দেখা দেওয়া মাই, তোমারে দেখিবার মনে চাই। প্রভুর মহিমা তোমার, তুমি রূপের মুরুকি, দেখতে শুভা মনলুবা, তাই তো করি আরতি। প্রভুর মহিমা তোমার, তুমি রূপের মরুকি, দেখতে শোভা মনলোভা, তাই তো করি আরতি। ও তুমি যা কই আমার প্রহরী দয়াল বন্ধু শ্যামলাই, ও তুমি যা কই আমার প্রহরী দয়াল বন্ধু শ্যামলাই। তোমারে দেখিবার মনে চাই, দেখা দেওয়া মাই, তোমারে দেখিবার মনে চাই। তোমারে দেখিবার মনে চাই, দেখা দেওয়া মাই, তোমারে দেখিবার মনে চাই। তোমারে দেখিবার মনে চাই, দেখা দেওয়া মাই, তোমারে দেখিবার মনে চাই।